ভাবতেও কেমন লাগে, একদিন আমরাও ঘরের বাতি লিভিয়ে
বংশের বাতি জ্বালাবো।
যারা এখনো বংশের প্রদীপ জ্বালাতে পারো না তারা ওদের কাছে চলে আসো।
কই গো একটু হইনা যাও, কই গো একটু হইনা যাও, কি হইছে তোমার কেন করো না রাও।
তুমি আসো, আমি মুরগার মাংস রান্না করতেছি, কটা ভাত খাইয়ে যাও।
আর কি গান শুনবো, এটা শোনার পর হাসতে হাসতে শেষ।
কিছু না কিছু তো আছে আমার ভিতরে, না হলে শুধু শুধু সবাই কি আর প্রেমে পড়ে?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
বন্ধু, যে জায়গায় পড়ছো তারা হাতি গায়ে অভ্যাস, সে জায়গায় তুমি তো মশা, সাবধানে থাকো, চুষা ছেড়ে দিব। এটা দেখার পর আপনি হাসতে হাসতে বিছানায় মুতেও দিতে পারেন। তবে এটা যে এডিট করছে তাকে নোবেল দেওয়া দরকার, সেই হয়েছে নানির সাথে।
এখন নিজের রুচির উপরে নিজেরই ঘৃণা হয়, কি বালটা দেখে তোর মায়ায় পড়ছিলাম। থু।
আমিও তো সেটা কই, কি দেখে তোর মায়ায় পড়ছিলাম।
আরে ভাই, দরকার হয় ঘর বাড়ি ছেড়ে দাও, তারপরেও টাকা কামাও। কারণ আমি দেখছি টাকা না থাকলে আপন মানুষও পরিচয় দিতে চায় না।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আর যদি টাকা থাকে তাইলে তো শালার পর মানুষও বাজান করে ডাকি।
ভাইটির কথাটা একদম সত্য, শূন্য পকেটে পৃথিবী ভয়ানক, তাই টাকাটাই লাইফে বেশি জরুরি।
যদি তুমি বারবার আঘাত পেতে আঘাত পেতে থাকো, আরে তুমি
আরে कहना क्या चाहते हो?
তুমি তো আর তোমার নিজেকে কখনো তো আর দোষী করিও না। যে গাছের ফল মিষ্টি, আরে সে গাছে সে গাছটা তো আর ডিল মারা হয় খুব বেশি, খুবই তো বেশি।
তুমি আসো, আমি মুরগার মাংস রান্না করতেছি, কটা ভাত খাইয়ে যাও।
গাইস, ভিডিওটা সেই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব, তখন ভালো থাকবেন।